কিন্তু বাপ নবী তো নবী, নবীর একজন জামাতা যেনার নাম হযরতে মাওলা আলী, নবীর সাহাবী এবং নবীর জামাতা, জিনার বিবাহ মা ফাতেমা তো জোহরার সঙ্গে হয়েছিল। হযরতে মাওলা আলী এক সময়, যে মাওলা আলীকে আল্লাহ এত ইলম দিয়েছিলেন, যিনি ইলমের বড় জ্ঞানের ভান্ডার মাওলা আলী। এ মাওলা আলী এক জায়গায় বসে তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন আমি এক জায়গায় বসে পৃথিবীর মানুষকে বা যে যে আমাকে প্রশ্ন করবে কোনো বিষয়ে, আমি মাওলা আলী সেই প্রশ্নের উত্তর দেব। হযরতে মাওলা আলী তিনি এলান করে দিলেন যে তোমাদের মধ্যে যা যে যে আছো আমাকে প্রশ্ন করো, জিজ্ঞাসা করো। তো মাওলা আলীকে সবাই জিজ্ঞাসা করতে লাগলো, প্রশ্ন করতে লাগলো। তো একজন ব্যক্তি এসে বলছে, হুজুর, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল হয় না, স্বামী স্ত্রীর মধ্যে সবসময় ঝগড়া লেগেই থাকে। আশা করি লক্ষণপুরে কোনো বাবা যে ভাই যে মায়েদের বা কোনো সংসারে ঝামেলা হয় না, এটা আমার বিশ্বাস। জি। তো মাওলা আলীকে জিজ্ঞাসা করছে, হুজুর, আপনার আমাদের সংসারে সবসময় ঝগড়া লেগেই থাকে, আপনার কোনোদিন মিল হয় না, এর কারণটা কি? তো মাওলা আলী চোখ বন্ধ করলেন, আল বললেন, শোনো, আজকে তুমি যাকে নিজের বিবি হিসাবে গণ্য করছো এটা তোমার বিবি নয়, এটা তোমার মা। আর মায়ের সঙ্গে কোনোদিন সন্তানের মিল হয় না আর হবে না। মাওলা আলী যখনই কথাটা বলে দিলেন তা অবাক হয়ে গেল। মেয়েটাকে ডাকলে, শোনো, তোমার গর্ভে একটা সন্তান হচ্ছিল যখন তোমার বিয়ে হয়নি। মেয়েটা অবাক তাকিয়ে দেখে বলছে, হুজুর, এটা বাস্তব। সন্তানটা যখন ভূমিষ্ঠ হয় তুমি কি করেছিলে? যে একটা জায়গাতে আমি গেড়ে দিয়ে বা একটা জায়গায় জঙ্গলে রেখে চলে এসেছিলাম। আর কি করেছিলে? বলে, আমার সন্তানকে দেখলাম একটা কুকুরে যেন হামলা করতে আসলে আমি একটা ঢেল চালিয়েছিলাম, আর তারপরে কোনো খবর আমি বলতে পারবো না। তো মাওলা আলী বলছেন, ওই ব্যক্তিকে ডাকো। ডাকা হলো, আর তিনার মাথার কাপড় উঠিয়ে দেখছে, দেখাচ্ছেন যে দেখো, ওই সন্তানটা অন্য কোনো সন্তান নয়, এটাই তোমার সন্তান। জয় বলুন সুবহানাল্লাহ। দেখো দাগ দেখো, এটাই তোমার সন্তান। ইনি ছিলেন মাওলা আলী। এই যেই কথাটি শুধুমাত্র মেয়েটি আর মেয়েটির মা ছাড়া কেউ জানতো না, কিন্তু মাওলা আলীকে আল্লাহ কত জ্ঞান দিয়েছেন এরও খবর তিনি রাখতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মাওলা আলী যখন এলান করলেন, শোনো, তোমরা আমাকে প্রশ্ন করো যে যা পারবে। তো সমস্ত সাহাবীরা সবাই প্রশ্ন করতে লাগলেন। তো আল্লাহর একজন ফারিস্তা যার নাম জিবরিল আমিন, জিবরিল আমিন বলতে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ, আমিও যাই মাওলা আলীকে কিছু প্রশ্ন করব, মাওলা আলীকে আমি কিছু জিজ্ঞাসা করব। বলে যাও। তো আল্লাহ।
ফারিস্তা তিনি মনে মনে চিন্তা করলেন, যদি আমি ফারিস্তা সেজে যাই তো মানুষ আমাকে দেখে সবাই পালিয়ে যাবে। তো উনি মানব রূপ ধারণ করে ফারিস্তা জিবরিল মাওলা আলী দরবারে আসলেন। মাওলা আলীকে আসার পর জিজ্ঞাসা করছে, মাওলা আলী আচ্ছা বলেন তো, আপনি তো সমস্ত বিষয়ের জ্ঞান রাখেন বা উত্তর দিয়ে দিচ্ছেন, এই সময় ফারিস্তা জিবরিল কোথায়? তো মাওলা আলী চোখ বন্ধ করলেন। চোখ বন্ধ করার পর কিছুক্ষণ পর চোখ খুলছেন আর বলছেন, আন্তা জিবরিল, তুমি জিবরিল। জোরে বলো সুবহানাল্লাহ। মাওলা আলীকে জিজ্ঞাসা করলো হলো, হুজুর আমি যে জিবরিল আমিন আপনি বুঝলেন কি করে? তো মাওলা আলী বলতে আছেন, এ জিবরিল আমিন শোনো, আমি যখন চোখ বন্ধ করলাম সাত তাবক আসমানের দিকে দেখলাম, সব জায়গাতে সমস্ত ফারিস্তাকে দেখলাম, ফারিস্তা মিকাইল দন্ডায়মান, ফারিস্তা ইসরাফিল এই জায়গায় দাঁড়িয়ে, প্রত্যেকটা ফারিস্তা নিজের কাজে ব্যস্ত, কিন্তু জিবরিলকে কোনো জায়গায় পেলাম না। আমি আবার চোখ বন্ধ করে সাত তাবক জমিনের নিচে দেখতে লাগলাম, প্রত্যেকটা জায়গাতে আমি জিবরিলকে তালাশ করলাম, কোনো জায়গায় জিবরিলকে পেলাম না। আমি পূর্বে দেখলাম জিবরিলকে পাওয়া গেল না, পশ্চিমে দেখলাম জিবরিলকে পাওয়া গেল না, উত্তরে দেখলাম জিবরিলকে পাওয়া গেল না, দক্ষিণে দেখলাম জিবরিলকে পাওয়া গেল না। সমস্ত জায়গাতে যেহেতু জিবরিল আমিনকে পাওয়া যায় না, তার মানে বোঝা গেল তুমি জিবরিল ছাড়া অন্য কেউ হতে পারে না। এর জন্য তিনি বলেন আন্তা জিবরিল, তুমি জিবরিল আমিন। ইনি ছিলেন মাওলা আলী। মাওলা আলী যদি এই আলাম হয় তো নবীর আলাম কি হয়? মাওলা আলীর যদি এ ক্ষমতা হয় তো আমার নবীর ক্ষমতা কি হতে পারে? ইনি ছিলেন নবী দো জাহা, নবী মুস্তাফা ও নবী, যেই নবীর আমরা উম্মত, যেই নবীর আমরা আশিক। এর জন্য কোরআন বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক।